উদয় সাধুর হাট নোয়াখালী জেলার সদর উপজেলার সবচাইতে বড় বাজারের নাম উদয় সাধুর হাট। এটি একটি পরিচিত বাজার। এ বাজারটি আজকে যখন পুরো বাজারটি ঘুরে দেখলাম, অবাক হয়ে গেলাম, সোনাপুর থেকেও কয়েক গুণ বড় একটি বাজার। এ বাজারটিতে একাধিক মসজিদ আছে, আছে হাজার হাজার দোকান, আছে স্কুল, কলেজ, মাদ্রাসা, একাডেমি, আছে অসংখ্য দোকান যা বলে বোঝানো যাবে না। দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় এমন কিছু নেই যে দোকান নাই। দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় সকল কিছুর দোকান আছে এই উদয় সাধুর হাট। এই উদয় সাধুর হাটে সপ্তাহে দুই দিন বাজার বসে। আর বাজারটি কারুকাজের জিনিসের জন্য বিখ্যাত। মানুষের হাতে বানানো অনেক কিছু এই বাজারে পাওয়া যায়। আগের যুগে যখন আমাদের মুরব্বীরা বাঁশ দিয়ে যে জিনিসপত্রগুলো তৈরি করত, এ বাজারে সপ্তাহে দুই দিন বাজার বসে, একেবারে আগের সকল কিছু এখানে পাওয়া যায়। পুরনো যত কিছু দৈনন্দিন জীবনে প্রয়োজন সকল কিছু পাওয়া যায় এবং আধুনিক থেকে শুরু করে একেবারে অত্যাধুনিক সকল আইটেমের একটি নির্ভরযোগ্য বাজার হচ্ছে এ বাজারটি। এ বাজারটিতে আছে একাধিক ভেটেনারি দোকান, আছে অনেকগুলো মুদি দোকান, আছে কাপড়ের দোকান, আছে কসমেটিক দোকান, আছে স্বর্ণের দোকান, আছে হাজার হাজার আইটেমের হাজার হাজার দোকান। এ বাজারটি এত পরিমাণে বড় একটি জায়গা নিয়ে অবস্থান করতেছে, এ বাজারে নেই এমন কিছু নেই। এ বাজারটিতে আছে অসংখ্য ব্যাংকের এজেন্ট ব্যাংকিং, আছে অনেকগুলো দোকান। আর এই বাজারটি আসলে যেদিন সাপ্তাহিক বাজার বসে, ওই বাজারটি এত জমজমাট বাজার হয় যা বলে বোঝানো যাবে না। যারা উদয় সাধুর হাট নামক এই বাজারটি চিনেন তারা হয়তোবা এই বাজারটি সম্পর্কে অবগত আছেন। এ বাজারটি বিশাল একটি জায়গা জুড়ে অবস্থান করতেছে। এটি বেগমগঞ্জ সদর উপজেলার একটি বাজার। এটি সদর উপজেলার মধ্যে পড়ে। এই বাজারটি খুবই সুন্দর এবং চমৎকারভাবে সাজানো গোছানো। এই বাজারটিতে একেবারে দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় সকল কিছু তো পাওয়া যায়, একদম ফার্নিচার থেকে শুরু করে চিকিৎসা ক্ষেত্রেও এই বাজারটি অনেকটা এগিয়ে। এই বাজারটি এত বড়, আসলে আমি দীর্ঘক্ষণ ঘোরাফেরা করার পরেও পুরো বাজারটি হেঁটে শেষ করতে পারিনি। যারা উদয় সাধুর হাটের নাম শুনেছেন তারা অবশ্যই উদয় সাধুর হাটের বাজারটি দেখতে চলে আসবেন। এই বাজারটি বিশাল একটি জায়গা জুড়ে উদয় সাধুর হাট উদয় সাধুরহাট এই বাজারটি। এই বাজারটিতে যখন আপনারা আসবেন তখনই বুঝতে পারবেন এই বাজারটি আসলে কতটা বড়। এটি আমার কাছে মনে হয় নোয়াখালীর শুধু সদর উপজেলা না, নোয়াখালীর অনেকগুলো বাজার থেকে এ বাজারটি বড় একটি বাজার। এই বাজারটিতে এত আইটেমের এত হাজার দোকান আছে যা বলে বোঝানো যাবে না। তো আমি আজকে আসছি এই উদয় সাধুর হাট বাজারটি ঘুরে দেখার জন্য এবং অবাক হয়ে গেলাম, তাই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর আমি এখন চলে আসতেছি আমার গন্তব্যস্থল নূর ভেটেনারি। এটি হচ্ছে উদয় সাধুরহাটের আমাদের সুজন ভাইয়ের দোকান নূর ভেটেনারি। ধন্যবাদ।